তো বন্ধুরা, তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখানে যে দুটো বাচ্চা ছিল, তো ওই দুটো বাচ্চার মধ্যে থেকে একটা বাচ্চা একটা ছেলে নিতে চাইছিল টেম করার জন্য। তো ওই বাচ্চাটাকে ওই ছেলেটির কাছে বিক্রি করে দিয়েছিলাম। আর আরেকটা বাচ্চা মারা গিয়েছিল। আর এইখানকার দুটো বাচ্চাই ঠিক আছে, অনেক সুন্দর দেখেন। আর এখানে দেখেন এরা আবারও ডিম দিয়ে দিয়েছে। তো এবারে বোঝা যাচ্ছে যে নকল রেসারের বাচ্চা কোনটা আর কিং কবুতরের বাচ্চা কোনটা। তো এই যে দেখেন এরা এখানে আছে। আর কিং কবুতরের বাচ্চা হচ্ছে এটা, আমার মনে হচ্ছে ওটাই হবে, কারণ ওর কালারটাও কিং কবুতরের মতো লাল রঙের, আর সাইজটাও অনেকটা বড়। তো এই যে লাল রঙের পালক বেরিয়ে আসছে হালকা হালকা। আর এই যে বাচ্চাটার বাবা, তো এই যে বাচ্চাটা হচ্ছে এদের বাচ্চা। তো আমি এখন কিং কবুতরের সাইজ বড় না ওদের বাচ্চার সাইজ বড় একটু দেখব। এখানে ওই বাচ্চাটা একটু বয়সে বড়, তো সেই জন্য একটু বড় দেখাচ্ছে, কিন্তু সাইজে কিন্তু আমাদের কিং কবুতরের বাচ্চাটাই বড়। তো ওর পালক বেরিয়ে গেছে অনেকগুলো, তো সেই জন্য পালক ফুলিয়ে রেখেছে, সেই জন্য বড় বড় লাগছে একটু। তো বন্ধুরা, এখন একটু ময়নাকে ছেড়ে দেবো। তো ময়নাকে ছেড়ে দিয়েছি, এই যে দেখেন। তো ও এখন এদিকে ওদিকে ঘোরাঘুরি করবে, একটু খেলাধুলো করবে। তো গুড্ডুকেও ছেড়ে দিই। তো এখন মিঠুকে ছাড়বো না, মিঠুকে একটু পরে ছাড়বো। গুড্ডু আজকে অনেক সুন্দর সিটি বাজাচ্ছে। আয় ওই ময়না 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 ময়না, ওই মিঠু মিঠু মিঠু, আয় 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 আয়। তো বন্ধুরা, ওই ছেলেটি আবারও আসছে, যে ছেলেটি একটা বাচ্চা নিয়ে গেছিল টেম করার জন্য। তো ওই ছেলেটি আবারও এই দুটো বাচ্চা নিতে চাইছে, তো ওকে এখন এই বাচ্চা দুটো দিয়ে দেবো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন।